গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে বারোটা তেইশ। রান্না বান্না, গ্যাস মোছা, সকালের খাওয়া দাওয়া সব মিটে গেছে। আজকে হলো বৃহস্পতিবার। ছেলে আজকে স্কুল যাবে না, পাঠাইনি ইচ্ছা করে। বৃহস্পতি আর শুক্র দুদিন আমি ইচ্ছা করে বাড়িতে রেখেছি। সোমবার থেকে পরীক্ষা তো, একটু বাড়িতে পড়বে আর কি। আর এখন স্টুডেন্টরাও বেশি আসবে না আর কি, ক্লাসও ঠিক করে হবে না, ওই হলে রিভিশনই হবে, বাড়িতেই রিভিশন করুক। রান্নাবান্না হয়ে গেছে, একটু দেখিয়ে দিই। যাবো একটু, আলো আসছে দেখো অবস্থা, কোন দিকে কথা বলবো। যাবো একটু দোকানে, তাই রেডি হয়ে নিয়েছি। আর ছেলে মেয়ে চান করায়নি, মেয়েকে বলেছি তুই তোর মতন চান করিস, আমি এসে ছেলেকে চান করাবো। চলো রান্নাটা একটু দেখে নিই। এখান দিয়ে শুরু করি। এখানে আপেল কাটা আছে, এখানে একটু স্যালাড কাটা আছে। আজকে কর্তা লেবু আনতে ভুলে গেছে, কর্তার জন্য লেবু কাটা হয়নি। এখানে একটু লোটে মাছ করেছি, লোটে মাছটা দেখে রাখো, লোটে মাছের গল্প করব। এই যে লোটে দেখে নিয়েছো। এখানে সকালে আলু ভেজেছিলাম, এখানে আলু ভেজেছিলাম সকালে, খেয়েছে ছেলেমেয়েরা, অল্প একটু রয়েছে। আর এই বরবটি ওটা দেখে নাও, এটা বরবটি ভাজা, কালো বরবটি, সেই বেগুনি কালারের, এরও গল্প আছে বলছি। এখানে ছোট মাছ ছিল মোরলা, সেই মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে একটা টক করেছি। কি বলে, কাঁচা টমেটোগুলো বেশি একটা বতি না আর কি, বয়স হয়নি এখনও, কতটা টক হবে না হবে এর জন্য একটা পাকা টমেটোও দিয়ে দিচ্ছি, যাতে হালকা একটু টক ভাবটা আসে। যখন কাঁচা টমেটো বড় বড় হয়ে যাবে, বতি হবে, তখন টক মানে তার টেস্ট আলাদা হয়ে যাবে। আর এখানে পেঁপে দিয়ে একটু মুসুর ডাল করেছি, একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি। ঠিক আছে, আমি বেরিয়েই যাচ্ছিলাম, রেডি হয়ে বেরিয়েই যাচ্ছিলাম, হঠাৎ মনে পড়লো আরে আমি তো বন্ধুদের সাথে গল্পই শুরু করিনি। মানে ওই যে তারা রয়েছে দোকানে যাব, নতুন ব্যবসা শুরু করেছি না আমরা ওষুধের, সেই ব্যবসার ওই ওখানকার অফিসাররা আসবেন আর কি, একটু দেখতে, মানে কার সঙ্গে ব্যবসা করছি, আমরা যেরকম দেখতে গেছিলাম কার সঙ্গে ব্যবসা করছি, বলছিল আমাদের একবার আসুন দেখে যান কাদের সাথে আপনাদের সম্পর্ক হচ্ছে, ব্যবসা শুরু করেছেন। তাই আমরা দেখতে গেছিলাম, ওনারাও দেখতে আসছে আমাদের কোথায় দোকান খুলেছি, কীভাবে বিজনেসটা চলছে চালাচ্ছি, এই আর কি দেখতে আসছে অফিসাররা। তাই দোকানে যাচ্ছি, যেহেতু ওইটা আমার নামে করেছে কর্তা, এখন আমাকে হাজির থাকতেই হবে। কর্তা হচ্ছে আমার পরের জন, কী বলে ওইটাকে, হুম হুম আরে কী বলে জানো, অ্যাসিস্ট্যান্ট, ওই হলো অ্যাসিস্ট্যান্ট, ওই আর কি। কর্তা দেখাশোনা সব করবে, কিন্তু লিখিত পড়িত হিসাবে আমি মেন, আমি মালিক আর কি ওই দোকানের। যাই হোক, এইবার হচ্ছে লোটে মাছের গল্প করি। লোটে মাছটার বয়স আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো শুক্র শনি রবি তিন দিন গেলে সোমবার আসলে দু সপ্তাহ হবে, মানে পনেরো দিন হবে কম করে, যতদূর মনে পড়ে আমার। দু সপ্তাহ হবে বা তিন সপ্তাহ হবে, তিনটে সোমবার এরকম হবে। কর্তা কোনো এক সোমবার এনেছিল, তা মনে হয় এই সোমবারে তিন সোমবারই হবে। ওই তিন সোমবার হলে পনেরো দিনই হয় লোটে মাছ। ওর রেশনের লাইনের ওই পেছনে পড়েছিল, কড়াইতে যাওয়ার সময় হচ্ছিল না ওর। আজকে ডাল করেছি, তার সঙ্গে এগুলো শেষ করলাম। বরবটিটাও ওই তার দু তিন দিন পরে, বরবটিটার বয়স হয়তো আট থেকে দশ দিন হবে, সেও রেশন লাইনের পেছনে পড়েছিল, ও কড়াইতে যেতে পারছিল না। আজকে ওই ডালের জন্য এরকম করে রান্না করেছি, ওগুলোকে শেষ করেছি।
এগুলোর গল্প তোমরা আমার আরও দু চার দিন আগের পুরোনো ভিডিওতে অনেকবার শুনে থাকবে, আমি এরকম বলেছি। ওরা এখনও লাইন পায়নি, লাইন পায়নি, আজকে কর্তা কোনো বাজার করেনি। আজকে কর্তা বাজার কি করেছে, একটা বিট, একটা গাজর, একটা ডাব, আর কি, আর কিছু না, ওই আর কি, একটা বিট, একটা গাজর, একটা ডাব, এই এনেছে। তাহলে বিট গাজর ওনার ওই স্যালাড করেছি, অল্প একটু আছে, কালকে আবার করে দেবো। আর ডাবটা আমি বাড়িতে এসে খাবো, আর খাওয়ার সময় পাইনি, এইমাত্র ভাত খেয়ে উঠলাম জানো। এই খেয়ে উঠে গ্যাস ট্যাস মুছে রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। চলো যাই, কর্তা এইমাত্র ফোন করেছিল যে কত দূর, আমি বললাম আমি রেডি হয়ে গেছি, তারপরেও কিন্তু পাঁচ মিনিট হয়ে গেল। পরে আসছি বন্ধুরা। হ্যাঁ, এসে ছেলে মেয়েকে মেয়েকে চান ছেলেকে চান করাবো, মেয়েকে বলেছি তুই ঘর ঝাড় দিয়ে চান করে নিবি, আমার আসতে লেট হলে। যে স্যার এসছেন তার সঙ্গে দেখা করে নিচে, এই বাড়িরই নিচে চেম্বারে বসে আছেন উনি, তা নিচে দেখা করে আবার ওপরে আসলাম। কাঠ আওয়াজ করছে, কাঠের মিস্ত্রি কাজ করছিল না গতকাল দেখিয়েছিলাম, তারা কমপ্লিট করেনি, মাপঝোপ দিয়ে জিনিসপত্র এনে রেখে চলে গেছে, আজকে ফিনিশিংটা করছে। তা ভাবলাম এসছি যখন একটু দেখে যাই। দেখো মুখের চেহারা রং পাল্টে গেছে, কেন বলো তো? জানলায় ব্যাকে দেখায়, জানলায় কাঁচ লেগে গেছে, এই জানলায় কাঁচ ছিল না, মনে হচ্ছে আমি একেবারে ফর্সা, কিন্তু রং তা না, কিন্তু রং কালো। মা কালী, মা কালী, কিন্তু দুর্গার মতন হয়ে গেছে কালার, কাছ থেকে আলো আসছে ওর জন্য। এই দেখো কাঁচ লাগিয়েছে মিস্ত্রিরা, কিন্তু এইটা তো দেখেছি মনে হচ্ছে সাদা, যেটা কেটে পড়ে আছে এটা সাদা না, ওটা ব্লু। তা আলোতে মনে হয় এরকম হয়ে গেছে, রাত্রেবেলা হয়তো ব্লুটা বোঝা যাবে। এখানে ফেলে রেখে গেছে বুঝলা, কাজ বাড়ানো শুধু এখানে ফেলে রেখে গেছে। আমি তো দেখিই নি, আমি কাঠ মিস্ত্রি, চলো কাঠ মিস্ত্রিরা কাজ করছে দেখি। ওই যে একটা পাল্লা লাগানো হয়েছে, এই যে এই যে কাচ, এইগুলোও লাগিয়ে দিয়ে গেছে। এইটাই দেখিয়েছিলাম, ব্লু কালারের মধ্যে এই ডিজাইনটাই ভালো লাগছে। বলেছি ঘষা দিতে, ঘষা, যাতে এফোর ওপর কিছু না দেখা যায়, বুঝলা। এখানটায় কি হয়েছে, কিন্তু এখানটায় কতটা ডিপ নীল দেখাচ্ছে। কবে বলেছি দিতে, আমি তো সাদা দিতে বলেছিলাম, এখন মনে হচ্ছে যেন কবে দিয়েছি, এক দেড় মাসের ওপরে, আজকে লাগিয়ে দিয়ে গেল। মনে থাকে এতদিন পর, তো যা লাগিয়েছে খারাপ হয়নি। এখন রাত্রেবেলা দেখতে হবে কেমন কালার, কারণ এইখানটাতে একদম ডিপ নীল দেখাচ্ছে, ডিপ নীল, এখন দারুণ লাগছে। হ্যাঁ ভালো হয় নাই?
ভালো হয়নি কাজটা, ভালো হয়নি। কাজটা এই কাজ লাগিয়েছেন না, কাজটা ভালো লাগেনি।
হুম হুম আচ্ছা, এখন যেই রকম আছে সেরকম দিয়েছে লাগিয়ে।
আপনি ভিতর থেকে দিতে পারেন, আপনার বাইরে
এই যে এইখানটাও লাগিয়েছে। আমার মনে নেই জানো তো বন্ধুরা, আমার মনে হচ্ছে কি আমি সাদা বলেছিলাম লাগাতে, নীল দিয়েছে, আমি ভুলে গেছি। তবে ডিজাইনটা এরকমই ছিল, এতদিন পর লাগালে মনে থাকে, ভুলে যাব না তো কি হবে। মনে হচ্ছে যেন সাদা লাগিয়েছিলাম, সাদা বলেছিলাম, মনে নেই। যা লাগিয়েছে লাগিয়েছে। আর এই যে কাঠের কাজ চলছে, ওইটা হয়েছে, আর এগুলো করছে। ওই কাঠ মিস্ত্রি বলছে ভালো হয়নি জানলার কাজগুলো, আর না হলে না হবে, জানলার কাজ দিয়ে কী করবো। আমার ঘষা কাজ দিয়েছে, এরপর ওপর দেখা যাচ্ছে না তাতে। আমার এই জায়গায় কিন্তু কথা বলতে দারুণ লাগছে, নিজের চেহারাটাই পুরো পাল্টে গেছে। দেখো কালার, দেখো কালার, ভালোই লাগছে এখানে দাঁড়িয়ে কথা বলতে। যাই হোক, ওই স্যার বসে আছে, যাই। তিনটে বাহান্ন বন্ধুরা, তিনটে বাহান্ন বাজে এখন। অফিসারকে খাইয়ে বিরিয়ানি নিয়ে এসেছিলাম, ওনাকে খাইয়ে, যে স্যার এসছেন আর কি, ওনাকে খাইয়ে ওই চেম্বারে বসে আছে যে কম্পিউটারের ছেলেটা রয়েছে তার সঙ্গে গল্প করছে, মানে আলোচনা করছে আর কি ব্যবসা নিয়ে, কারণ কম্পিউটারের কাজই হবে এটা। যাই হোক, তা বললো আপনারা যান খাওয়া দাওয়া করে আসেন। আমি আর কর্তা বাড়ি চলে এসেছি। কর্তা খেয়ে ঘুমাচ্ছে, কর্তা বলছে আমার এখন আর ভালো লাগছে না, তুই যা। উনি সেই ভোর পাঁচটায় ওঠে, আর আমি তো সাড়ে ছটা সাতটা সাড়ে সাতটা কোনো ঠিক নেই। বললো তুই যা। আবার আমি ওখান থেকে এসে অ্যাবাকাসে যাবো। বলছে তুই তো গিয়ে তুই তো বসার সময় পাবি, আমি তো বসার সময় পাবো না। তাই উনি খেয়ে উঠে উঠে শুয়ে রয়েছে। বাড়িতে এসেছি, ইশিকাকে বলেই গেছিলাম, খেয়ে উঠেছি তো ঢেকুর উঠছে। ইশিকাকে বলেই গেছিলাম যে তুই খেয়ে এই তুই সব কাজই তো হয়ে গেছে, ঘরটা ঝাড় দিয়ে চান পুজোটা পারিস তো করে ফেলিস। তা বাড়িতে এসে দেখলাম ও চান করে পুজোর কাছে গেছে। আমি বাড়িতে এসে ছেলেকে চান করালাম, আড়াইটার সময় এসেছি। হ্যাঁ ওই পঁয়ত্রিশ চল্লিশ দুটো এরকম একটা সময় এসে, দুটো পঁয়ত্রিশ চল্লিশ ওই সময় এসেছি। তা এসে বাড়িতে এসে ছেলেকে চান করলাম, দু চারটে কেচেছি, ছাদে মেলে দিয়েছি। এখন আবার যাচ্ছি, ছেলেকে খাওয়ালাম, সবাইকে খেতে দিলাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও খেলাম। খেয়ে উঠে আগে তো শাড়ি পরেছিলাম, এখন চুড়িদার পরে নিয়েছি, কারণ আবার অ্যাবাকাস ক্লাস আছে, ওখানে যাই, স্যারের সঙ্গে একটু দেখা করে আসি। তারপরে ওখান থেকে এসে ছাদে জামা কাপড় তুলবো আর গাছে জল দেবো। গাছে আজকে জল দিতে পারিনি, ইশিকা তো দেয় না, ইশিকা তো ঠাকুর বাসন মেজে জামা কাপড় উল্টে চলে এসেছিলো, সেটা আমি বাড়ি থাকতেই সকালে যখন বাড়ি ছিলাম রান্না করছিলাম সেই সময়। তা এখন ওইখান থেকে আসি, এসে গাছে জল দিই, তারপরে অ্যাবাকাসে যাবো। চলো দেখা করে আসি সব। এই শিখা হনুমান এসেছিলো একটু আগে জানো, দরজা ছিটকানি দেওয়া রয়েছে, হনুমান জানে কোথায় আলু থাকে, দরজা খুলে গিয়ে আলু খেয়ে নেয়। এই দরজা দিয়ে দে, হনুমান এসেছে। আর ওপরে ছিটকানি যে দেয়া, দরজা ঠেলছে, দরজা এতটা করে খুলে, এতটা না, এই এরম একটু খুলে যাচ্ছে আবার আটকাচ্ছে, এরম একটু খুলে যাচ্ছে আর আটকাচ্ছে, ওপরেটা আটকানো না ওর জন্য। চলো যাই, স্যার বসে আছে। জোয়ানটা হাতে নিয়েছি, খাইনি, খাওয়ার পরে একটু জোয়ান খাই তো। তোমাদের সাথে একটু কথা বললাম।
দিয়ে দরজা দিয়ে দে। আরে ওইটা না খুললে চুল শুকাবে না, ওটা খুলে চুলটা ছেড়ে দিয়ে বসতে হবে।
আর এটা খুললে আমার পিঠ ভিজে যাচ্ছে।
সেটা রস চোষা হয়ে গেছে ওর কাজ, এখন বন্ধ থাকলে খুলবে না, শুকাবে না। ও আবার পাঁচটায় পড়তে যাবে। শ্যাম্পু করেছে, চুল পেঁচিয়ে রেখে দিয়েছে আমার একটা সুতির ওড়না দিয়ে। সেই চারটের সময় গেছি আর এই পাঁচটায় আসলাম। ছেলের জলের বোতল, ব্যাগটা রেডি করলাম। এবার গাছ আছে না, সন্ধ্যা হয়ে গেছে। এদিকে গাছে জল দিইনি এখনো। ছটায় অ্যাবাকাস, সাড়ে পাঁচটায় বেরোবো। এগুলো পরে ভাঁজ করছি। এই যে চানের সময় দুটো কেচে দিয়েছিলাম, দুটো সেট পুরো। এগুলো তুলে রাখি, এগুলো শুকায়নি, একটু ভেজা ভেজা আছে। এগুলো আগে তুলি, তারপরে জল দিই। এই জামা কাপড় ভেতর দিয়ে দৌড়াতে একটু অসুবিধা হয় জল দেওয়ার জন্য গাছে। আর আগেরগুলো মানে সকালে যেগুলো কেচে দিয়ে গেছিলাম ওগুলো মেয়ে তুলে ভাঁজ করে রেখেছে। জল দিয়ে আসি, হ্যাঁ গাছে। এগুলো এখন রাখা থাক, নামার পথে মেলে দেবো। দেখো কেমন অন্ধকার হয়েছে বাইরেটা, দেখেছো? এই যে ফ্লাশে গাছপালা দেখা যাচ্ছে। তাহলে ঝটাপট, একদম ঝটাপট বা ফটাফট যাই বলো, ফটাফট জল দিয়ে নি।
জল দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এবার জামা কাপড় করা ঠিক করে চলে যাই, মানে ভেজা কটা মিলে শুকনো কটা নিয়ে নেমে যাই। তারপর ছেলেকে নিয়ে আমার কাছে যাবো। ছেলেকে আমার কাছে দিয়ে এই যে দুজন পাখির মতন উঠতে বেরিয়েছি, আসলে তারা এক কাপ চা খাবে কর্তা, এই আর কি। তাহলে বন্ধুরা আজকের মতন আমার আজকের মতন গল্প শেষ, ডিউটিও শেষ, গল্পও শেষ। হ্যাঁ তাহলে বন্ধুরা টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। ভদ্রলোক এক কাপ চা খাবে, তারপরে বাড়ি চলে যাবে। টাটা।